হ্যালো ডিজে প্রেমিক বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। একটা ভাই অনেক দিন ধরে কমেন্ট করতেছে আমাদের ভিডিও নিচে, তার কমেন্টটা এত ইউনিক ছিল যে ভিডিও না বানাইয়া পারলাম না। প্রশ্নের মধ্যে লেখা ছিল, ভাইয়া গানের ভোকাল রিমুভ করে ইউটিউব থেকে গান ডাউনলোড করে কিভাবে মিউজিককে একসঙ্গে রিমিক্স করব, তো এরকম একটা ভিডিও দেন।
তো চলুন আজকে ভিডিওতে তার সলিউশন সহ একটি ইউটিউব থেকে গান ডাউনলোড করে সেটাকে ডিজে রিমিক্স কীভাবে করব কপিরাইট ছাড়া, সেরকম একটি ভিডিও আজকে আপনারা দেখতে পাবেন। অলরেডি গান একটা আমরা ডাউনলোড করে রেখেছি, সেটা একটু শুনুন আপনারা। সবার প্রথমে আমরা গানটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব বা ভোকাল রিমুভ করব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে গুগল প্রবেশ করবেন, এখানে আপনারা সার্চ করবেন Vocal remover লিখে সার্চ করবেন, এরকম একটি ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন। তো এইখানে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করলে এরকমই ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে ফাইল ওপেন করার জন্য একটা অপশন দেওয়া আছে, ওখান থেকে গ্যালারিটি সিলেক্ট করে আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইলটি আমরা এখান থেকে বেছে নিলাম। বেছে নেওয়ার পরে আপনারা এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। কিছুক্ষণের মধ্যে আপনাদের জন্য এরকম একটি একটি লোডিং চিহ্ন দেখতে পাবেন। এখানে লোডিং হতে হতে আপনারা আমাদের এই ভিডিওতে একটি লাইক একটি লাইক একটি কমেন্ট করে দিবেন, যাতে আপনাদের <clears throat> প্রশ্নগুলো পড়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিতে পারি। অথবা একটি ভিডিওতে লাইক দিবেন, আমার নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই করে রেখেছেন করে রেখেছেন। তো এখন আমাদের মিউজিকটা অলরেডি রেডি হওয়ার কাছাকাছি, আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে কিভাবে কাজ কী কী করতে হয়। কেউ ভিডিও স্কিপ করবেন না।
এইভাবে আপনারা দুটো লাইন দেখতে পাবেন, উপরের লাইনটা আপনাদের মিউজিকের লাইন, নিচের লাইনটা ভোকাল লাইন। যদি উপরটা কমান তাহলে মিউজিক কমে যাবে, যদি নিচেরটা কমান তাহলে ভোকালটা কমে যাবে।
তোমার কানে সোনার দুল রে মাইয়া দেখতে বিউটিফুল।
তো মিউজিকটা শুনতে দিতে হলে এখানে সেভ করবে কিভাবে, এখান থেকে নিচে সেভ আইকন লেখা আছে, শুধু সেভ আইকনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা সিম্পলি মিউজিকটাকে সেভ করে এফএল স্টুডিও অ্যাপসের মধ্যে প্রবেশ করেন।
কীভাবে এফএল স্টুডিও অ্যাপসের মধ্যে মিউজিকটা প্রবেশ করবেন সেটা যদি না জেনে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্স থেকে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওটা ওখানে ক্লিক করে আপনারা কীভাবে মিউজিক অ্যাড করতে হয় সেটা দেখে আসবেন, ঠিক আছে? তো আমি আমার মিউজিকটা এখান থেকে খুঁজে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম পার্ট বাই পার্ট দেখাচ্ছি। কেউ ভিডিও স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, যেটা আমি প্রতিদিন ভিডিওতে বলে থাকি। তো আপনাদের ইচ্ছা, যদি ভিডিও স্কিপ করেন তাহলে কিছু শিখতে পারবেন না, যদি স্কিপ না করেন তাহলে আপনাদের উপকার হবে আর আমারও একটু উপকার আসবে, ঠিক আছে। তো আমি মিউজিকটা অলরেডি অ্যাড করে ফেলেছি। মিউজিকের বিপিএমটা আমরা এখানে অ্যাড করবো। এখন বিপিএমটা এখানে <coughs> সেট করলাম, সেট করে মিউজিক মিউজিক আপনারা তো শুনতেই পাচ্ছেন, ঠিকই আছে। তো আমরা এটাকে প্রথমত মিউজিকের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ রিমুভ করব, যদি এরকম ভিডিও চান তাহলে আজকে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আগামী একটি ভিডিও আপনাদের জন্য আনবো, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করব এরকম একটি ভিডিও আগামীতে আনবো, যদি কমেন্ট করেন আর কি। তো আজকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আপনাদেরকে দেখাইতেছি। এরপরে আমি যা করলাম, একটা ড্রামস, এখানে একটা ড্রামস নিয়ে ড্রামসের মধ্যে যে যে স্যাম্পলগুলো ইউজ করা লাগে স্যাম্পলগুলো এখানে আমরা ইউজ করে রেখেছি, যাতে ভিডিও লম্বা না হয়, ঠিক আছে, আপনাদের উপকারের জন্য ভিডিও লম্বা না হয়। স্যাম্পলগুলো কীভাবে অ্যাড করতে হয় সেগুলো আজকে আগামী একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন কে কী রকম ভিডিও চান, কমেন্ট করবেন, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এখন আমরা এখানে স্যাম্পলগুলো অ্যাড করব। হার্ড কিকগুলো অলরেডি সাইডটা করে অ্যাড করে ফেলেছি। এখন এগুলা আস্তে আস্তে আমরা সেট আপ করবো। যদি মনোযোগ সহকারে দেখতে থাকেন। এখন মিক্সিং মিক্সিং চলতেছে, কিন্তু আমি বেশি কথা বলবো না, আপনারা ঠিকই যেরকম যেরকমভাবে করতেছি আর সাউন্ড শুনে শুনে তো সেমভাবে কাজটা করার চেষ্টা করবেন। আর এই প্যাকগুলা স্যাম্পলগুলো আমি আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য আজকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এগুলাকে ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো দেখতে থাকুন কীরকম করে আপনাদের জন্য একটি প্যাটার্ন ক্রিয়েট করতেছি। তো আমি বেশি কথা বললাম না, আপনারা দেখতে থাকেন। আমরা কোন স্যাম্পল কোন কাজে লাগাচ্ছি অবশ্যই দেখে রাখবেন, আর না হলে একটু ইয়ে হয়ে যাবে আর কি, লস টাইপের হয়ে যাবে, একটু কঠিন হবে আর কি। এখন একটু দেখে দেখে রাখেন, দেখে দেখে রাখেন। যদি বেশি ইয়া হয় আপনার ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, তো স্লো দিয়ে আস্তে আস্তে এগুলা দেখে দেখে কাজ করতে পারবেন। তো আমি যেখানে যে স্যাম্পলগুলো ইউজ করেছি সেগুলো আমি আজকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। তো আমি সাউন্ডগুলোরে কমাই দিব, কারণ এগুলা বেশি আওয়াজ হলে কিন্তু গানটা সুন্দর লাগবে না, সেজন্য আমরা সাউন্ডটাকে কমিয়ে দিব, সাউন্ডটাকে মিডিয়াম সাইজ করে নিব। এরপরে আপনারা একটু শুনে দেখেন তো কেমন হয়েছে।
একটু জুস টাইপের হচ্ছে মনে হচ্ছে, আবার একটু শুনুন তো। তো তো এইখানে একটা বড় পাহাড়ের মতো একটা দেখতে পাচ্ছেন, পাহাড়ের মতো, সেটাতে আমরা কপি করে এখানে পেস্ট। তো দেখতেই তো পেলেন কত সহজে একটা প্যাটার্ন আমরা ক্রিয়েট করলাম। আজকের এই ভিডিওতে অনেক কিছু দেখিয়েছি আপনাদেরকে, তো জানি না কতটুকু বুঝতে পেরেছেন। তো এই জায়গাতে আর একটা বসানো যাবে, আমি একটু জুম করে আপনাদেরকে যদি দেখাই, এইখানে একটা পাহাড়ের মতো আছে, সেটা তো আমরা এখানে একটা পেস্ট করে দিব, যেটা কপি করেছিলাম এটা পেস্ট করে দিব। কপি তো আপনারা নিশ্চয়ই পারেন, যদি না পেরে থাকেন তাহলে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে আসতে পারেন। যদি ফুল মিক্সিং আপনারা এখানে আমাদের যদি ফুল মিক্সিং এফএলএম চান তাহলে আমি নতুন একটি ভিডিওতে নিয়ে আসব।
আপনারা আজকের এই ভিডিওটিতে দেখে কাজ করতে থাকেন, আমি নতুন একটি ভিডিও নিয়ে আনার জন্য আপনারা একটি ভিডিওতে সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবেন। তো দেখা যাক কার কমেন্ট কত বেশি সুন্দর। তো আগামী ভিডিওতে দেখা হবে, এখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।
Yeah.